অবশেষে আইপিএল 2024-এর যে সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম, সেই অপেক্ষার দিন কিন্তু শেষ। কারণ আজকে সন্ধ্যে 7:30টার সময় হতে চলেছে কলকাতা আর হায়দ্রাবাদের মধ্যে আইপিএল 2024-এর প্রথম সেমিফাইনাল ম্যাচ। আর এই ম্যাচটা যে একটা ব্লকবাস্টার ম্যাচ হবে সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ একদিকে আছে KKR বলারদের স্পিনারের জাদু, আর একদিকে আছে হায়দ্রাবাদের পাওয়ার হিটার ব্যাটসম্যান। কিন্তু আমার মনে হচ্ছে এই ম্যাচে কিন্তু হায়দ্রাবাদের পাল্লা কিন্তু কলকাতার উপর অনেকটাই ভারী থাকবে। কারণ আমরা দেখেছি যে হায়দ্রাবাদের যে ওপেনার ব্যাটসম্যান আছে অভিষেক শর্মা আর ট্র্যাভিস হেড, বিশেষ করে অভিষেক শর্মা যেভাবে খেলছে, তার সামনে যে বলারই আসছে, সে ইন্টারন্যাশনাল বলার হোক বা ন্যাশনাল বলার হোক বা আনক্যাপ বলার হোক, যেই বলার হোক না কেন, তাকে কিন্তু সে আচ্ছা মতো ধুয়ে দিচ্ছে। আর এমনভাবে 4-6 মারছে মনে হচ্ছে যেন বর্ষা হচ্ছে। আর আমরা তো অলরেডি দেখছি যে এই সিজনে অভিষেক শর্মা প্রত্যেকটা ম্যাচে 200 স্ট্রাইক রেট থেকে বেশি স্ট্রাইক রেটে কিন্তু রান বানাচ্ছে। তার মানে যদি কলকাতাকে ম্যাচ জিততে হয় তাহলে কিন্তু অভিষেক শর্মা নামক এই ঝড়টাকে কিন্তু প্রথমের দিকে আউট করতে হবে। আর যদি না আউট করতে পারে তাহলে কিন্তু কলকাতার কপালে খুবই দুঃখ আছে। শুধু অভিষেক শর্মা নয়, Travis Head, Heinrich Klaasen, Nitish Kumar Reddy, এগুলো কিন্তু সব এক একটা হলো সাইক্লোন। আর এই সাইক্লোনদের কিন্তু থামাতেই হবে KKR বলার্সদের। আর যদি এইসব সাইক্লোনদেরকে যদি Sunil Narine, Nitish Rana, Andre Russell, Varun চক্রবর্তীর মতো বলার্সরা যদি ঠেকাতে না পারে তাহলে হয়তো কলকাতাকে 300 রানও চেস করতে হতে পারে যদি হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে। আর এটা কোনো বড় কথা নয়, কারণ আমরা অলরেডি দেখেছি যে হায়দ্রাবাদের কাছে এই সিজনে 250 রান করা দুধ ভাতের সমান। আর এইদিকে আরসিবির সামনে অলরেডি 227 রান স্কোর করে দিয়েছিল। তার মানে যদি কলকাতার সামনে 300 রান করে তাহলে কিন্তু আমরা খুব বেশি একটা অবাক হব না। তাই যদি কলকাতাকে ম্যাচের উপর নিজেদের গ্রিপ শক্ত করতে হয় তাহলে কিন্তু পাওয়ার প্লের মধ্যে ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মাকে কিন্তু আউট করতে হবে। কিন্তু এই ম্যাচে KKR জন্য একটা বড় অসুবিধা কিন্তু আছে, কারণ KKR ওপেনার ব্যাটসম্যান ফিল সল্ট আর সুনীল নারিন, যারা এতদিন ধরে প্রত্যেকটা ম্যাচে KKRকে কিন্তু পাওয়ার প্লেতে একটা ডাউন স্টার্ট দিয়েছে, তার মধ্যে একজন প্লেয়ার ফিল সল্ট কিন্তু অলরেডি নিজের দেশে চলে গেছে নিজের দেশের হয়ে খেলার জন্য। তার মানে যদি KKRকে একটা ভালো রান স্কোর করতে হয় প্রথম ব্যাটিং করে, তাহলে কিন্তু সুনীল নারিনের সাথে এমন একজন ফিল সল্টের মতো কিন্তু বিধ্বংসী ব্যাটিং কিন্তু কাকা করতে হবে। আর আমার মতে এরকম ব্যাটিং কিন্তু করতে পারে আফগানিস্তানের ব্যাটিং গুরবাজ। আর যদি কলকাতা প্রথম ব্যাটিং করে একটা ভালো রান যদি স্কোর না করতে পারে তাহলে কিন্তু উল্টো দিকে যে টিম রয়েছে মানে হায়দ্রাবাদ, তাদের কাছে যা টপ ক্লাস ব্যাটিং রয়েছে তারা কিন্তু অতি সহজেই রানটা চেস করে দেবে। আর কলকাতা যদি প্রথম ব্যাটিং করে হায়দ্রাবাদের সামনে 230 বা 220 রানের মতো টার্গেট দিয়ে দেয় তাহলে কিন্তু কলকাতার জেতার চান্স কিন্তু 90% হয়ে যাবে। কারণ এই ম্যাচটা যে হচ্ছে সেমিফাইনাল ম্যাচটা, এটা কিন্তু খেলা হচ্ছে আহমেদাবাদে, আর আহমেদাবাদে কিন্তু স্পিনারের ভূমিকা কিন্তু অনেক বড়। যদি কলকাতা প্রথম ব্যাটিং করে হায়দ্রাবাদের সামনে 220-30 রানের মতো টার্গেট দিয়ে দেয় তাহলে কিন্তু সেই ম্যাচে কলকাতার জন্য কলকাতার বলার সুনীল নারিন আর বরুণ চক্রবর্তী কিন্তু একটা দারুণ ভূমিকা নিতে পারে।
তাই আমরা অবশ্যই চাইবো যে কলকাতা টস জিতে প্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নিই। আর এদিকে তো আমরা অলরেডি জানি যে আজকের ম্যাচে কলকাতা বা হায়দ্রাবাদ যে জিতবে সে কিন্তু ডাইরেক্ট কোয়ালিফাই করে যাবে ফাইনাল ম্যাচের জন্য। আর এদিকে কালকে আছে এলিমিনেটর ম্যাচ রাজস্থান রয়্যালস আর আরসিবির মধ্যে, যে হারবে সে সোজা বাড়ি, আর যে জিতবে সে কিন্তু খেলবে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ আজকের ম্যাচে যে হারবে তার সাথে। তো অবশ্যই বুঝতে পারছো যে 1 নম্বর 2 নম্বর পজিশনে থাকা আর 3 নম্বর আর 4 নম্বর পজিশনে থাকার মধ্যে কতটা পার্থক্য রয়েছে। তো তোমাদের কি মনে হচ্ছে যে আজকের ম্যাচে কে জিতবে অবশ্যই কমেন্ট করে বলবে, আর কালকে এলিমিনেটর ম্যাচে কে জিতবে সেটা কমেন্ট করে বলে দেবে। তো আজকে ভিডিওটা ঠিক এতটাই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো চ্যানেলটাকে ফলো করে নেবে। তো আজকে ভিডিওটা ঠিক এতটাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে।